প্রত্যেকটা মানুষের মতোই সন্ধ্যা রায়েরও দুটো ক্ষমতা আছে। একটা ক্ষমতা পর্দায়, বাংলা ছবিতে সন্ধ্যা রায়ের অভিনয় করবার ক্ষমতা, তিনি একটা অসাধারণ বড় ভূমিকা নিয়েছেন, যেটা আমরা সবাই জানি। আর একটা ক্ষমতা হলো ঠিক পর্দার পিছন দিকে, যেটা আমরা কেউ জানি না। তিনি অবশ্যই নেপথ্যচারিণী এবং এই কথাটা কেউ আজ পর্যন্ত বলেননি। তাই খুব স্বাভাবিকভাবেই সন্ধ্যা রায়ের এই দ্বিতীয় ক্ষমতা বা রূপের সঙ্গে বাংলা ছবির দর্শকদের কোনো রকম পরিচয় নেই। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো সন্ধ্যা রায়ের সেই গোপন ক্ষমতা, যেটাকে বলে বশীকরণ করবার ক্ষমতা। তার বশীকরণ করবার ক্ষমতা দিয়ে কেমন করে মানুষকে বদলে ফেলতে পারতেন, সেইটাই আমি আজকে তোমাকে বলবো। আর অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে। মূলত তরুণ মজুমদার পরিচালিত ছবিগুলোর ক্ষেত্রে সন্ধ্যা রায়ের এই দ্বিতীয় ক্ষমতাটা বা নেপথ্য ভূমিকাটা দেখা গেছে। সবাই জানেন তরুণ মজুমদার তার ছবিতে অনেক নতুন শিল্পীকে একের পর এক সুযোগ দিয়েছেন, সেটা প্রধান চরিত্রেও দিয়েছেন, এমনকি পার্শ্ব চরিত্রেও দিয়েছেন, এবং তাদের মধ্যে অনেকেই কিন্তু আজ গোটা ভারতে বিখ্যাত। যেমন প্রথমেই বলবো মৌসুমী চট্টোপাধ্যায়। বালিকা বধূ ছবিতে যখন তাকে নেওয়া হলো, তখন মৌসুমী রীতিমতো অপ্রাপ্তবয়স্কা এবং টালিগঞ্জের একটা বাংলা মাধ্যম বিদ্যালয়ের ছাত্রী। তাঁর বয়স এতই কম ছিল যে তনুবাবুর অধিকাংশ ছবির যিনি সঙ্গীত পরিচালক, সে অত্যন্ত শুভানুধ্যায়ী হেমন্ত মুখোপাধ্যায়ও বলে ফেলেছিলেন যে, ওরে বাবা, এই যে একেবারে বাচ্চা মেয়ে, একে দিয়ে এত বড় চরিত্রে অভিনয় করাবে কেমন করে? তনুবাবু মানে তরুণ মজুমদার মৌসুমীর মধ্যে কিন্তু এমন কিছু দেখতে পেয়েছিলেন যা তার বিশ্বাসের জায়গাটাকে একেবারে শক্ত করে মজবুত করে রেখেছিল। তার সত্ত্বেও তিনি সন্ধ্যা রায়ের হাতে মৌসুমীকে তুলে দিয়েছিলেন। সন্ধ্যা রায়ের বশীকরণ ক্ষমতার ওপর বিশ্বাস রেখে তাকে একেবারে আমূল বদলে ফেলবার জন্য। আর সন্ধ্যা রায় তার স্বামী তরুণ মজুমদারের এই অভিলাষ বা একান্ত ইচ্ছাকে পুরোপুরি পূর্ণ করেছিলেন। প্রায় টানা ছ মাসের ওপর তিনি মৌসুমীকে নিজের বাড়িতে নিজের কাছে রেখে বালিকা বধূ ছবির উপযোগী করেছিলেন, ঠিক যেমন করে একজন মা তার সন্তানকে মানুষ করেন। মৌসুমীর আসল নাম ইন্দু, আর এই ছবির জন্যই তনুবাবু তার নাম রেখেছিলেন মৌসুমী। তরুণ মজুমদার বহু নায়িকাকেই পাদপ্রদীপের আলোয় এনেছেন এবং তাদের একের পর এক নাম বদলে দিয়েছেন। এই রাস্তাটা ধরেই সেই মৌসুমী কালক্রমে বলিউডে টানা কুড়ি বছর তিনি হায়েস্ট পেড অ্যাক্ট্রেস ছিলেন। মহুয়া রায়চৌধুরীর ক্ষেত্রেও অনেকটা এই ধরনের দায়িত্ব পালন করতে হয়েছিল সন্ধ্যা রায়কে। মহুয়ার প্রথম ছবি তরুণ মজুমদার পরিচালিত শ্রীমান পৃথ্বীরাজ, অথচ মহুয়ার কিন্তু এই ছবিতে অভিনয় করবার কোনো কথা ছিল না। তনুবাবু তার ওই ছবির জন্য অন্য একটা মেয়েকে আগে থেকেই নির্বাচন করেছিলেন। মেয়েটার বয়স, চেহারা সব দিক থেকেই একেবারে মানানসই, কিন্তু তার কণ্ঠস্বরের মধ্যে একটা হাস্কি ভাব ছিল, যেটা তরুণ মজুমদারকে একটা চিন্তায় ফেলে দিয়েছিল। মেয়েটার মা তরুণ মজুমদারকে বলেছিলেন যে জ্বর সর্দিতে এটা হয়েছে, এটা ভালো হয়ে যাবে কদিনের মধ্যেই। কিন্তু তরুণ মজুমদার তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিচালক, তিনি কি সহজে মায়ের কথা বিশ্বাস করে নেবেন? তাই তরুণ মজুমদার তার ভগ্নিপতি ডাক্তারের কাছে এই মেয়েটাকে পাঠালেন। ডাক্তার মেয়েটাকে ভালো করে পরীক্ষা করে রিপোর্ট দিলেন যে মেয়েটার ভয়েস টোটালি ড্যামেজড, একে দীর্ঘকাল চিকিৎসাধীনে রাখতে হবে, তারপরেও যে মেয়েটা সম্পূর্ণ সারবে তার কিন্তু গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না। ব্যাস, ডাক্তারের এই রিপোর্ট পেয়ে তনুবাবুর মাথায় একেবারে বজ্রপাত। সঙ্গে সঙ্গে শুটিংয়ের প্রস্তুতি বন্ধ করার নির্দেশ দিলেন এবং প্রডিউসারকে জানিয়ে দিলেন আপাতত শুটিং বন্ধ, নতুন হিরোইন খুঁজে না পাওয়া পর্যন্ত শ্রীমান পৃথ্বীরাজের কাজ কিছুতেই শুরু করা যাবে না। এই নায়িকা সমস্যা নিয়ে তনুবাবু যখন খুবই বিব্রত, তখন একদিন এক ভদ্রলোক এলেন তার নিউ থিয়েটার স্টুডিওর অফিসে। তনুবাবু তখন ইউনিটের সবাইকে নিয়ে জরুরি মিটিংয়ে বসেছিলেন, আর তার মধ্যেই ভদ্রলোক খোলা দরজার মধ্যে নিজের আধখানা শরীর ঢুকিয়ে দিয়ে বললেন, জানি জানি আমি আপনি খুব ব্যস্ত মানুষ, তার সত্ত্বেও আপনার সঙ্গে এক মিনিটের জন্য কথা বলতে এলাম। তনুবাবু ভদ্রলোককে দেখে রীতিমতো বিরক্ত হলেন, বললেন, আমরা এখন একটা জরুরি ব্যাপারে ব্যস্ত, আপনি অন্যদিন আসবেন। তনুবাবুর কথা শেষ হতে না হতে ভদ্রলোকের পেছন দিক থেকে একটা বাচ্চা মেয়ের মুখ দেখা গেল। সে মুখে একটা অপার কৌতূহল, পরম বিস্ময়। তনুবাবু চমকে উঠলেন বাচ্চা মেয়েটার মুখটা দেখে। কি সরল আর নিষ্পাপ তার চোখের দৃষ্টি, মুখখানা একেবারে লাবণ্যে ভরা। মুহূর্তের মধ্যে তনুবাবুর মুখ থেকে সমস্ত বিরোধী একেবারে সিনেমার ফেড আউট শটের মতো ফেড আউট করে গেল। তিনি মেয়েটাকে বললেন, তুমি একটু ভেতরে এসো তো। এই সোনালী রায়কে তার পরের দিনেই বিকালবেলায় শ্রীমান পৃথ্বীরাজ ছবির নায়িকা হিসেবে একেবারে ফাইনাল করে ফেললেন তরুণ মজুমদার। নামটা শুধু বদলে দিয়েছিলেন সেদিন, আর সোনালির জায়গায় ফিল্ম ইন্ডাস্ট্রি পেল একটা নতুন নায়িকাকে, যার নাম মহুয়া রায়চৌধুরী। তারপর শুরু হলো এই মহুয়াকে সন্ধ্যা রায়ের সেই বশীকরণ মন্ত্র দিয়ে একেবারে মাজা ঘষা করার পালা। সন্ধ্যা রায়ের হাতেই ধীরে ধীরে সোনালি হয়ে উঠল মহুয়া। এতখানি সুচারুরূপে, মানে বলছি না যে বশীকরণ মন্ত্র ছিল সন্ধ্যা রায়ের কাছে, টালিগঞ্জের একমাত্র এই ক্ষমতার অধিকারিণী নায়িকা সন্ধ্যা রায়, যার এই বশীকরণ মন্ত্রের দ্বারাই পরবর্তীকালে দাদার কীর্তি ছবিতে এমন একটা ব্যক্তিত্বপূর্ণ ভূমিকা মহুয়াকে এই প্রথম দিতে তিনি সাহস করেছিলেন। এই তো গেল সন্ধ্যা রায়ের জীবনের একটা দিক। সন্ধ্যা রায়ের রূপের আরও একটা কথা বলি, বা তার গুণের আরও একটা দিকের কথা বলি, যেটাও কিন্তু আজ পর্যন্ত কেউ বলেননি। সেটা হলো একেবারে বিশুদ্ধ মানবতার দিক, মমতাময়ী রূপের প্রকাশ।
এটা ছিল উনিশশো ষাট সালের কথা। তখনও সন্ধ্যা রায়ের সঙ্গে তরুণ মজুমদারের বিয়ে হয়নি। আর সেই সময় সন্ধ্যা পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায়ের আহ্বান ছবির আউটডোরের শুটিং করবার জন্য রানাঘাট গিয়েছিলেন। ফিরে এলেন একটি বারো তেরো বছরের মেয়েকে সঙ্গে নিয়ে। মেয়েটার নাম রাখি, রাখি মজুমদার, রানাঘাটের শচীন্দ্রনাথ মজুমদারের মেয়ে। তাকে দেখে সন্ধ্যার এত ভালো লেগে গেল যে শচীনবাবুর কাছ থেকে তাকে প্রায় ভিক্ষা করে চেয়ে আনলেন। উদ্দেশ্য, মেয়েটাকে নিজের বোনের মতো করে নিজের কাছে রাখবেন, লেখাপড়া শেখাবেন, ভালো করে বিয়ে দিয়ে জীবনে প্রতিষ্ঠিত করে দেবেন, একেবারে নিশ্চিন্ত করে দেবেন। যেহেতু সন্ধ্যা একদিন নিজে চরম দারিদ্র্যের সঙ্গে কাটিয়েছেন বছরের পর বছর, তাই অন্যের দারিদ্র্য দেখলেই তার প্রাণটা কেঁদে উঠত। আর সেই কান্নার মানসিকতা থেকেই রাখিকে সঙ্গে নিয়ে এলেন। তাকে দিয়ে অভিনেত্রী তৈরি করবার কোনো বাসনাই সন্ধ্যার মধ্যে ছিল না, বরং উল্টোটাই ছিল। কিন্তু বলে না, ওই মানুষ চায় এক আর ঈশ্বর করেন এক। তাই একদিন সব কিছু ঝড়ের মতো একেবারে ওলট পালট হয়ে গেল। কয়েক বছর পর রাখি একদিন বাড়ি থেকে পালিয়ে গেল, পালালো অজয় বিশ্বাসের সঙ্গে। তখন উল্টোরথ পত্রিকার সাংবাদিক এবং ফটোগ্রাফার অজয় বিশ্বাস পরবর্তীকালে চলচ্চিত্র পরিচালক হয়েছিলেন এবং সন্ধ্যা রায়কে না জানিয়ে অজয় রাখিকে বিয়ে করল। খবরটা পেয়ে সন্ধ্যার প্রাণটা একেবারে ফেটে গিয়েছিল, কিন্তু কোনো প্রতিবাদ করেননি, লোক দেখানোর জন্য হাউতাশও করেননি, নিজের ভেতরে ভেতরে গুমড়ে মরেছিলেন। আর এই রাখি কিন্তু পরবর্তীকালে হয়ে উঠলেন রাখি গুলজার, যিনি তিনটে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন এবং ষোলোবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছিলেন এবং অবশ্যই একবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন। একসময় মানুষ তো ধরেই নিয়েছিল যে সন্ধ্যা রায় এরপর আর কোনো মানুষের উপকার করবেন না, কিন্তু আমাদের ধারণাকে ভুল প্রমাণিত করে সন্ধ্যা আজও পর্যন্ত মানুষের উপকার করে চলেছেন। তার যে কত মানুষের জন্য, কত প্রতিষ্ঠানের জন্য কত দান ধান আছে, টালিগঞ্জের ভেতরের মানুষজন জানে, কিন্তু বাইরে কেউ জানে না এবং তিনি কোনোদিন জানাবার প্রয়োজনও মনে করেননি। একেবারে নির্ভেজাল মানবিকতা থেকেই সত্যিকারের ভালো কিছু করবার অন্তরের ভেতরে তার মধ্যে একটা তাড়না ছিল, যাতনা ছিল। সেই মানসিকতা থেকেই সন্ধ্যা রায় অন্ধকারের বুক চিরে আলো দেখিয়েছেন এবং সেই জন্যই নিয়ে গেছেন অরফানেজ প্রতিষ্ঠার কাজে, একটা বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠার লক্ষ্যে। শেষে একটা কথা বলি বন্ধু, সন্ধ্যা রায়ের এই যে বশীকরণ করবার ক্ষমতা, মানে অন্যকে বশ করে তাদের একটা জীবন থেকে আর একটা জীবনে উঠতে দেওয়ার ক্ষমতা বা উন্নত জীবন দেওয়ার ক্ষমতা, এটা কিন্তু কোথাও থেকে শেখেননি, এটা এসেছিল নিজের সহজাত প্রবৃত্তি থেকে, বা বলতে পারো ভগবত দত্ত।
এবং সেই জন্যই শুধুমাত্রই একজন, দুজন বা তিনজন নায়িকাকে নয়, তিনি টলিগঞ্জের অসংখ্য মানুষের জীবনকে বদলে দিয়েছিলেন। এর পেছনে আরও একটা বড় গুণ তার ছিল, সেটা হলো যে নায়িকা হিসাবে চুক্তিবদ্ধ হয়েছেন ছবিতে কাজ করবার জন্য, অভিনয় করবার জন্য। কিন্তু শুধু নিজের স্বামীর ছবিতে নয়, মানে তরুণ মজুমদারের ছবিতে নয়, প্রত্যেকের ছবিতে অভিনয় করতে গিয়ে অভিনয়ের বাইরে বিভিন্নভাবে প্রত্যেককে সহযোগিতা করেছেন, যেটা তার ভেতর থেকে উঠে এসেছিল, কেউ তাকে শেখায়নি। এবং সেই জন্যই সেদিনের মহানায়িকা থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত কারোর মধ্যে এই গুণটা ছিল না। এবং সেই জন্যই শুধু টলিউডে কেন, সারা পৃথিবীতে বিশেষ করে অভিনয় করতে এসে টাকা মার যাওয়ার ঘটনা পৃথিবীতে এমন কারোর জীবনে ঘটেনি, সেটা কেউ বলতে পারবে না। কিন্তু একমাত্র নায়িকা যার নাম সন্ধ্যা রায়, যিনি জানতেন যে আমি টাকা পাবো না, এই প্রযোজক বা পরিচালক আমাকে টাকা দেবে না, টাকাটা মারি গেল, কিন্তু একমাত্র তার জীবনেই ঘটেছে যে সেই পরিচালক, প্রযোজক বা ফাইন্যান্সার বা তার তরফের লোক বাকি টাকা এক বছর, দু বছর, তিন বছর পরে হলেও নিজে বা লোক পাঠিয়ে পুরো টাকাটাই পরিশোধ করে গেছেন, তার হাতে তুলে দিয়েছেন তার প্রাপ্য টাকা, যেটা আজ পর্যন্ত কারোর জীবনে ঘটেনি। এবং সেই জন্যই তিনি বশীকরণ করতে পেরেছিলেন শুধু এই তিনজন বা চারজন নায়িকাকে নয়, পুরো টালিগঞ্জকেই তিনি বশীকরণ করতে পেরেছিলেন, টালিগঞ্জের ক্ল্যাপার বয় থেকে শুরু করে তামাম প্রডিউসার, ডিরেক্টরকে। এর মূল জায়গাটা ছিল কিন্তু তার ব্যবহার, যেটা আজকের দিনে তো আশা করাই যায় না। এটাই ছিল তার বশীকরণের মূল মন্ত্র। বন্ধু, আজ এই পর্যন্তই। আজ পর্যন্ত সন্ধ্যা রায়কে আমরা পর্দায় দেখেছি এবং পর্দায় তার গুণপনা আলাদা করে বলবার কিছু নেই, তিনি সব রকম রোলেই নিজেকে প্রমাণ করেছেন। কিন্তু এই পর্দার আড়ালে সন্ধ্যা রায়ের এই ক্ষমতা কিন্তু কেউ বলেনি। আজ আমি প্রথম তোমাকে জানালাম। কেমন লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কখনোই ভুলবে না। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।